আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একদম পাকিস্তানি মারিয়া বিন, কোকো পিন, আসলে সবগুলো মিলে মিক্স ক্যাটালগ, একদম হিট লিস্টের একদম পাকিস্তানি মাস্টার কপি খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। আর ড্রেসগুলা পনেরোশো ষোলোশো প্লাসের ড্রেস আজকে দিয়ে দেবো হোলসেল প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো খুলে দেখাবো, আপনারা দেখে নেবেন। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু স্যালোয়ারগুলো হবে প্রিন্টের, আর ক্যাটালগটা সাথে পেয়ে যাবেন, আর স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুবই চমৎকার একটা পেন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস, একদম চমৎকার, খুবই কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেখাবো। ড্রেসগুলো ব্যাক পার্টগুলো কিন্তু সেমই, একদম পাকিস্তানি ড্রেস তো খুব সুন্দর ড্রেস হবে। এগুলো পাকিস্তানি মাস্টার কপি, এগুলো কিন্তু অরিজিনাল না। এগুলো হলো একদম ক্যাটালগের সানা সাপিনাস, তারপর হলো মারিয়া বিন, অনেকগুলো ক্যাটালগের। এটা হলো সালোয়ারটা থাকবে হলো প্রিন্টের, একদম সেম এই ক্যাটালগটি আপনারা পেয়ে যাবেন। এই ক্যাটালগের সাথে একদম সেম ম্যাচিং থাকবে। আপনারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা এখানে টোটাল বারোটা ড্রেস দেখাবো। বারোটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, একদম চমৎকার, কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আরেকটা কালার, এটা হলো খুব সুন্দর বেগুনি পার্পল কালারের ভিতরে। আর প্রতিটা ড্রেসের সাথে আপনারা খুব সুন্দর ক্যাটালগ পেয়ে যাবেন। একদম ক্যাটালগ যা আছে সালোয়ারটা হবে একদম অফ হোয়াইটের ভিতরে প্রিন্টের খুব সুন্দর ক্যাটালগ, একদম সালোয়ারটা হবে প্রিন্টের, খুবই চমৎকার। আপনারা নিতে চাইলে সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি, একদম সুইচ কটন স্টাইলেরই, খুবই আরামদায়ক, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। তো সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যার যত লাগে এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন। চমৎকার আরেকটা পিন, একদম খুব সুন্দর একটা পিন, এগুলো খুব সুন্দর একদম পাকিস্তানি মাস্টার কপি, খুব সুন্দর মারিয়া বিনের কালেকশন। প্রতিটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, খুব সুন্দর ক্যাটালগ থাকবে, সেলারগুলো হবে, প্রত্যেকটা সেলার হবে প্রিন্টের হবে, একদম ক্যাটালগ সেম পাবেন। তো সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার। আসলে ড্রেস পরলে তো হয় না, আসলে সুন্দর লাগতে হবে। আসলে ড্রেসগুলো একদম আমার আপিদেরকে ভাবিদেরকে অনেক সুন্দর লাগবে, অনেক, একদম বলার বাইরে। প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা পিন, একদম অসাধারণ চমৎকার। এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির, একদম সুইস কটনের স্টাইলের, একদম দেখার মতো হবে। প্রতিটা ড্রেস হবে ক্যাটালগ, একদম প্যান্টের সালোয়ার সদ্য হবে। আর এগুলো হলো প্রত্যেকটা ক্যাটালগের থেকে আমরা হিট লিস্টের ক্যাটালগুলো আমরা বেছে বেছে নিয়ে আমরা আসলে ড্রেসগুলো দেখাচ্ছি। এগুলো অনেকগুলো ক্যাটালগের আমরা হিট লিস্টেরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর, চমৎকার, অসাধারণ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যত লাগে। খুবই সুন্দর আর একটা পিন, একদম দেখার মতো পিন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এগুলো হলো মার্কেটের সেরা পিন। একদম দেখেন ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা দেখলে আসলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। সে প্রিন্টের সালোয়ার চমৎকার, একদম ওড়নাটা হবে খুব সুন্দর নামাজি ওড়না। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যত লাগে। ইচ্ছা করলে এখনই ইনবক্স করে ফেলুন, কার কোনটা লাগবে, কত পিস করে লাগবে শুধু বলে ফেলুন আমাদেরকে, আমরা ড্রেসগুলো আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
তো খুবই সুন্দর চমৎকার আরও একটা প্রিন্ট, একদম টকটকা খুব সুন্দর অরেঞ্জ কালারের ভিতরে, একদম সালোয়ারটা প্রিন্টের হবে, সেম কালার হবে, একদম যা আছে এক্স্যাক্টলি সেম পাবেন। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর অসাধারণ চমৎকার। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো। সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস যাবে। তো খুবই চমৎকার খুবই সুন্দর আরও একটা কালার, প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা ড্রেসই সুন্দর, একদম দেখার মতো, একদম প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে। সালোয়ারটা যাবে প্রিন্টের, একদম খুব সুন্দর কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির আমরা ড্রেসগুলো আপনাদেরকে দিব। সারা বাংলাদেশ আপনারা যারা নিতে চান এক এক করে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। ওড়নাটা একদম খুব সুন্দর নামাজি ওড়না হবে, একদম কোয়ালিটিফুল হবে হান্ড্রেড পার্সেন্ট। যার যার লাগে দ্রুত, আর ভালো লাগলে আমাদের ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিবেন। তো খুবই চমৎকার আরও একটা প্রিন্ট, একদম খুব সুন্দর একটা print, luxurious print, qualityful print hundred percent. একদম সালোয়ারটা দেখেন অসাধারণ অসাধারণ চমৎকার, আশা করি ভালো লাগবে। একদম খুবই সুন্দর দেখার মতো ড্রেস। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম নামাজি ওড়না, ভালো ওড়না, কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন ড্রেসগুলো, যার যার লাগবে এখনই আপনারা দ্রুত ইনবক্স করে ফেলুন কার কত পিস করে লাগবে। খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো। এক এক করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সালোয়ারটা প্রিন্টের হবে। এখানে অনেকগুলো ক্যাটালগের ড্রেস আমরা দেখাচ্ছি, এগুলো হলো মিক্সড ক্যাটালগ, খুব সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। যার যার লাগে দ্রুত নিয়ে নেবেন। প্রিমিয়াম কোয়ালিটির, একদম গরমে খুব পরে খুব আরাম পাবেন। প্রতিটা কালার প্রতিটা ড্রেস কিন্তু একদম দেখার মতো। চমৎকার আরও একটা প্রিন্ট, একদম অসাধারণ কালার, অসাধারণ ড্রেস, সত্যি অসাধারণ। একদম ক্যাটালগটা দেখেন, সেম এক্স্যাক্টলি ক্যাটালগটা সেম থাকবে। একদম সালোয়ারটা কিন্তু চমৎকার, কোয়ালিটি মেনটেন করে আমরা দিচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে এখানে ইনবক্স করে ফেলুন, যার যত লাগে, যার যত লাগে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা করে। তো খুবই সুন্দর চমৎকার আরও একটা কালার, খুব সুন্দর অ্যাশ কালার, একদম অ্যাশ কম্বিনেশনটা কিন্তু বেশি সুন্দর। একদম সালোয়ারটা প্রিন্টেড, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ সহকারে থাকবে। এক এক করে নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর ড্রেস, নামার জন্য ড্রেস। টোটাল বারোটা ডিজাইন দেখাচ্ছি, বারোটা ডিজাইনে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। সুন্দর একটা ড্রেস, একদম স্টেপের ভিতরে, একদম সিম্পলের ভিতরে, কিন্তু ওড়নাটা খুব সুন্দর গর্জিয়াস। একদম সালোয়ারটা প্রিন্ট, একদম দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, এগুলো থ্রি ডি প্রিন্টের থেকে একদম পিস করবে, এত সুন্দর ওড়না, কোয়ালিটিফুল। তো আমাদের শোরুম ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ চৌরামা, লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।